কোনো এলাকার আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এলাকার রাস্তাঘাট। কিন্তু এলাকার যোগাযোগ ব্যবস্থা কিংবা এলাকার মান উন্নয়ন ঘটাতে গণদেবতারা দুহাত উজাড় করে নির্বাচনে বিপুল ভোটে জয় করেন তাদের জনপ্রতিনিধিদের। কিন্তু ভোটে জয়ী হওয়ার পর তাদের কতটুকু দেখা মেলে? সাধারণ মানুষের কথা বেমালুম ভুলে যান জনপ্রতিনিধিরা, এমনটা বলছেন রাজ্যের সাধারণ মানুষ। উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বর্তমান মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা কেন্দ্রে অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষেরা পানীয় জলের সমস্যায় নাজেহাল, ঠিক তেমনি এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন। এলাকাবাসীদের বক্তব্য, তাদের এলাকার জনপ্রতিনিধিকে সঠিকভাবে তারা চিনতে পারেননি। প্রকৃতপক্ষে যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন চলছে, তখন নাকি কৃষ্ণপুর বিধানসভার বিভিন্ন জায়গায় উন্নয়ন মুখ থুবড়ে পড়ছে। গণদেবতাদের এই আক্ষেপ, এই ক্ষোভের শিকার হচ্ছেন বর্তমানে রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সাধারণ মানুষ বারবার যেন চিৎকার করে বলতে চাইছে, দুহাত ভরে ভোট দিয়েছি, এখন তাদের সামাজিক ব্যবস্থার উন্নয়ন তাদের বিধায়ককেই করতে হবে। Bureau report, social Bangla.
আমরা এই রাস্তাটা প্রায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে সেটা ভাঙ্গা দিছে আর কি। তো গ্রামের প্রধান মেম্বার সবারই জানানো হয়েছে। তারপর বছর খানেক আগে প্রধান নিজে এসে কয়ে গেছে দুই তিন মাসের ভিতরে ঠিক করে দেওয়া যাবো, কিন্তু এখন পর্যন্ত এখন দেন না অবস্থাটা কি অবস্থা, এটা যাওয়ানোর মতন রাস্তা নাই। তারপর আমরা কয়েকজন সবাই মিললে সেটা মোটামুটি একটা ফাঁকু বানাই সেটা যাওয়ানোর মতন ব্যবস্থা করছি। তারপর তারা কিতা করছে, এদিকে যে আমরা জলের লাইনটা দিছে এটারও ভিতরে দুই নাম্বারই করছে, অর্ধেকটা লাইন দিছে মোটা পাইপ দিয়েছে, আর এদিকে এনে সেটা চিকন পাইপ দিছে, যে নিচে যেটা মাটির নিচে বয় এই পাইপ দিয়েছে, এটা থেকে জল যাইব। আর এদিকে রাস্তাটা মানে যা যা অবস্থা ওই তারা বাড়ি ভেঙে গেছে, পুরা বাড়ি হয়ে গেছে তো।
কোন এলাকা এটা?
এটা মাইগঙ্গা চার নম্বর ওয়ার্ডের
কোন গ্রাম পঞ্চায়েত?
ইয়ে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের।
গ্রাম প্রধান কে?
গ্রাম ছিল নামটা জানি কি তারে, সুকোমল,
প্রধান সুকুমার,
সুকুমল কি?
সুকুমার টাইটেলটা কি?
সুকোমল দাস। তাইনও আসলো, তাইনও এসে কয়ে গেছে যে এটা করে দেওয়া যাইব। তার লগে এদিকে যে শঙ্কর আছে একজন, তাইনও আসলো, বিষ্ণু আসলো, আর জন কারণে আসলো, নিত্য নিত্য সবাই আসলো, এসে কয়ে গেছে যে তিন তিন চার মাসের ভিতরে করে দেওয়া যাবো, কিন্তু এখনো কোনো উদ্যোগ নেওয়া হয়েছে না এটার ভিতরে। আর ইদানিং তো রাস্তাটা এমন হয়েছে মানে আমরা যাওয়ানোর মতো নাই। কয়েকদিন আগে একজন এই যে আমরা যে ভোটার ভোটার তাই নাম জানি ভোটার লিস্টে কাজ করে অমিত অমিত মাস্টার, তাই না পরে সেরা পুরো মাথা ওটা ফাটাই গেছে বাইক টাইক নিয়ে সেরা।
ভোটার ভোটার
কোন বিধানসভা এটা?
এটা উনত্রিশ কৃষ্ণ উনত্রিশ কৃষ্ণপুর।
কে বিধায়ক কে আপনার এলাকাতে?
আপনার বিধায়ক বিকাশ দেববর্মা
তাই নিয়ে এলাকাতে এসে খোঁজ খবর নেয়নি আপনারা?
না, তাই তো আজ পর্যন্ত আইসো না, আইসো না, না এদিকে এদিকে আই উড়াইছি না তাই
এখন পর্যন্ত আইসলো বা ইলেকশনের আগে আইসলো নি বা?
না, একবার আয় গেছে, এদিকে আইসে না।
ইলেকশন আগে হয়ে গেছে, কিন্তু এদিকে আইছে না, বাজারে হয়ে গেছে।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।